এখন দিয়ে দিলাম সস। আমি ছোট প্যাকেট, মিনি প্যাকেট তিনটা দিয়ে দিলাম। এখন ভালো করে সসটাকে ভালো করে মিশিয়ে নিই। এখন মুরগির পিসগুলো দিয়ে দিই। এখন দিয়ে দেব চিজ। আগে একটু চিলি দিই, মরিচের ফাঁকি, ভাজা মরিচের ফাঁকি এটা। এখন দিয়ে দিব চিজ, অনেক বেশি করে চিজ দিয়ে দিই। এখন শুধু এটা চুলাতে বসায় দিব। দেখেন আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। এই যে একেবারে আমি চুলাতে বানায় নিলাম। আমি আজকে দুই ধরনের পিৎজা বানালাম, একটা বিগ বল দিয়ে বানাইলাম আর একটা মুরগির মাংস দিয়ে বানালাম।
খাইয়ান চাইটা তোরা নিতারস হাত যেমনি খালি কেমন কেমন কষ্ট করে।
এখন দিব চিজ, চিজ দিয়ে দিই।
এখন চুলাতে বসাই দেব। আমার পিৎজাটা একেবারে হয়ে গেছে, উঠায় ফেলছি। আল্লাহ হাফেজ।